আসসালামু আলাইকুম। মাত্র তিন কাপ মুড়ি দিয়ে সাতাশ পিস মিষ্টি, মাত্র পাঁচ মিনিটে আপনারা এইরকম নরম তুলতুলে রসালো কালো জাম মিষ্টি তৈরি করুন। তো চলুন তৈরি করতে যা যা লাগছে
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
এদিকে আমি একটি বোলের মধ্যে আমি তিন কাপ মুড়ি অ্যাড করে নিব এবং মুড়িটা যদি অনেকটা নরম থাকে সেক্ষেত্রে কিন্তু ব্লেন্ডারে দিলেও কিন্তু গুঁড়া হয় না, তো আপনারা ফ্রাই প্যানে একটু মুড়িটা ভেজে নেবেন। তো এদিকে আমি একটি ব্লেন্ডার নিয়েছি, ব্লেন্ডারের মধ্যে আমি মুড়িটা দিয়ে দিব, যেহেতু মুড়িটা আমার মচমচেই আছে। এবার আমি গুঁড়া করে নিব ব্লেন্ডারের সাহায্যে। তো দেখলেন তো কত সুন্দরভাবে মিহি করে গুঁড়া করে নিয়ে এসেছি। তো এটা আমি সাইড করে রেখে দেব। এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে আমি আগের থেকে ঘন করে জাল করে নেওয়া গরুর দুধ অ্যাড করে নিব। এই দুধটা আমি এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে আবারও আমি ভালো করে জাল করে নিব। এইবার এই মুড়ির ছাতু আমি দিয়ে দিচ্ছি, এবার নেড়ে চেড়ে নিব। আর এই ডোটা কিন্তু বেশি সফট হবে না, যে এরকম হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি এই ডোটা কেমন হয়েছে, মিষ্টির যে কালো জাম মিষ্টির যে ডো এরকম হয়েছে। তো আমি এদিকে একটি প্লেটে তুলে নিচ্ছি এবং দুইটা ডিমও অ্যাড করে নিব এবং এর ভিতরে অ্যাড করে দিব বাটার। আপনার এখানে রান্নার রেগুলার তেল অ্যাড করে দিলেও কিন্তু হবে। এবং এক চা চামচ দিয়ে দেব বেকিং সোডা, বেকিং পাউডার এবং এক কাপ গুঁড়া দুধ দিয়ে ভালো করে হাতটা দিয়ে মেখে একটি ডো তৈরি করে নিব। তো ডোটা তৈরি করা হয়ে গেছে। এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে আমি কালো জাম ছেপ দিয়েছি। আমি এইভাবে লম্বা করে নিয়েছি, আপনারা গোল গোল করেও ছেপ দিলেও কিন্তু হবে। তো আমার তিন কাপে মুড়িতে সাতাশটি মিষ্টি আমার হয়েছে। তো এটা আমি সাইড করে রেখে দিব। এদিকে একটি ফ্রাই প্যানে আমি এক কাপ চিনি অ্যাড করব এবং দুই কাপ মতো পানি অ্যাড করব, যেহেতু আমি এক কাপ চিনি নিয়েছি। এবং অ্যাড করে দিব চারটা এলাচ। এলাচের মুখটা আমি একটু ফাটিয়ে নিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে যখন শিরাটা বলক উঠে আসবে তখন আমি চুলাটা অফ করে দিব। আর এদিকে আমি একটি ফ্রাই প্যানে রান্নার রেগুলার তেল নিয়েছি পর্যাপ্ত পরিমাণে। এবার এই মিষ্টিগুলা দিয়ে আমি ভেজে নিব। আর এই অল্প আঁচে কিন্তু এই মিষ্টিগুলো ভেজে নিতে হবে। আর চুলার জালটা কিন্তু একদমই স্পিড করা যাবে না, তাহলে মিষ্টিটা পুড়ে যাবে। তো আমি মিষ্টিটা এরকম উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। আর যে শিরাটা তৈরি করেছিলাম এই শিরার মধ্যে আমি দিয়ে দিব মিষ্টিগুলা। এবার একটু নেড়ে চেড়ে এটা আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। তো তত সময় এই মিষ্টিটা সফট হয়ে যাবে। তো এদিকে এই একই তেলের মধ্যে বাড়তি মিষ্টিগুলা ছিল সেগুলাও দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। তো এটা ভাজা হোক, এদিকে আমি আবারও ঢাকনাটা উঠিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন পাঁচ মিনিট পর ফিরে এসে মিষ্টিটা কতটা সফট হয়েছে। একটু কাছ থেকে না দেখলে বুঝবেনই না যে মিষ্টি এতটা সফট। আর murir misti এতটা মজার না দেখলে বিশ্বাসই হবে না। তো আমি একটি মিষ্টি আপনাদের তুলে দেখাচ্ছি, দেখেন কতটা সফট হয়েছে, একটু কেটে দেখালাম। আর এই পর্যায়ে কিন্তু প্রচুর পরিমাণে গরম, যার কারণে আমি মিষ্টিটা তুলে দেখাতে পারলাম না। তো দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর সফট হয়েছে। তো এদিকে আমি ওই একই তেলের মধ্যে যে মিষ্টিগুলা দিয়েছিলাম সেই মিষ্টিগুলাও দেখেন কতটা ফুলকো ফুলকো হয়েছে। এবার আমি সব মিষ্টিগুলো তৈরি করে আপনাদের দেখাচ্ছি, দেখেন কতটা সফট হয়েছে আর কতটা স্পঞ্জি, একদম দোকানের মতো। আর মুড়ি দিয়ে যে এত সুন্দর মিষ্টি তৈরি করা যায়, যদি আপনারা বাসায় একবার না তৈরি করেন তাহলে তো বুঝবেনই না। তো আমি একটু কাঁটা চামচের সাহায্যে আপনাদের তুলে দেখালাম। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।